আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমাদের আলোচনা হলো কে জমি পাবে, মামা নাকি ভাগনা। আমি রুবেল আলম প্রধান টেকল্যান্ডের পক্ষ থেকে আপনাদের সামনে যেসব জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনাগুলো তুলে ধরি, তো আপনাদের আমি একটাই অনুরোধ করব যে আপনারা এইসব জমি সংক্রান্ত বিষয় নিয়ে যে আলোচনাগুলো হয় এগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সাধারণ মানুষ এসব জমি সংক্রান্ত বিষয় নিয়ে জানতে পারে। তো আমাদের আলোচনা আমরা শুরু করি যে জমি পাবে কে, মামা নাকি ভাগনা। এবার অনেক সময় দেখা যায় জমি অনেক দিন ধরে চাষবাস চলছে, এবার মার অংশের যে জমি থাকে, মানে যেটা অংশ হয়তো মা না থাকাকালীন ভাগনা পাবে, সেটা কিন্তু অনেক দীর্ঘ সময়ের দিন পর দেখা যায় যে ভাগনা যখন মামার কাছে জমিটা চায়, সেক্ষেত্রে কিন্তু যেসব কেসগুলো দেখা যায়। এবার আমরা একটা কেস নিয়ে আলোচনা করব যে মামা ক্রয় করেছে কিন্তু দলিল নাই। এবার দেখা গেল মামা একটা জমি দীর্ঘদিন সময় ধরে চাষবাস করছেন, কিন্তু যখন ভাগনা সেই জমির উপর অংশ অথবা ভাগ নিতে আসে, সেক্ষেত্রে যদি মামা সেই জমি ক্রয় করেও থাকে ওনার বোনের কাছ থেকে, সে কাছ ক্রয় করে থাকে, সে সময় যদি উনি কোনো দলিল দেখাতে না পারেন, তো সেক্ষেত্রে কিন্তু ওনাকে সেই জমির ভাগ ওনার ভাগনাকে দিতেই হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর কেসের আলোচনা। এবার কেস নাম্বার 2টা যদি আমরা দেখি, মামা রেকর্ড করেছে কিন্তু দলিল নাই। এবার অনেক সময় দেখা যায় যে মামা করে কি, যে জমিটুকু আছে, মানে মামার যে বাবা আছেন ওনার কাছ থেকে যে জমিটুকু ওনারা ভাগ পেয়েছেন, সেখানে হয়তো দেখা গেল এক ভাই এক বোন আছে। এবার সেখানে যদি বোনের সেই অংশটা বোনকে না বুঝিয়ে দিয়ে এবার সম্পূর্ণ জমিটা যদি মামার নামে রেকর্ড করে নেয়, তাহলে এবার যদি সম্পূর্ণটা মামার নামে রেকর্ড করে নেয় এবং বোনের সেই অংশটুকু মামা নিজেই করে নেয়, এবার সেক্ষেত্রে যদি মামার কাছে কোনো দলিল না থাকে, এবার সে রেকর্ড যে করেছে এই রেকর্ডের যে মামলাটা যেটা ওয়ারিশ সূত্রে ভাগ হওয়ার কথা, সেটা যদি বোন অথবা ভাগনা কোনো মিসকেস ফাইল করে, যে রেকর্ড সংশোধনের জন্য যেসব কেসগুলো ফাইল হয়, তো সেক্ষেত্রে কিন্তু দলিল দেখাতে না পারলেও কিন্তু মামাকে জমিটা দিয়ে দিতে হবে। এটা হলো আমাদের দ্বিতীয় নাম্বার কেসের আলোচনা। এবার যদি আমরা তৃতীয় নাম্বার কেসের আলোচনা করি, ধরে নেন মামা দলিল আছে কিন্তু রেজিস্ট্রি নাই। এবার দলিল আছে কিন্তু রেজিস্ট্রি নেই, এটা হচ্ছে কেমন কথা? রেজিস্ট্রি থাকলে তো অবশ্যই দলিল হবে। তো আমরা অনেক সময় দেখি যে মামা হচ্ছে একটা স্ট্যাম্প পেপারের উপর হচ্ছে একটা জমি লিখে নিয়েছে, একটা রেকর্ডভুক্ত রেজিস্ট্রি প্লট যেসব থাকে সেগুলো হচ্ছে মামা একটা স্ট্যাম্প পেপার, যে কোনো একটা স্ট্যাম্প পেপারের উপর জমিটা বোনের কাছ থেকে লিখে নিয়েছে, শুধু লিখিত নিয়েছে, কিন্তু সেই জমিটা মামা রেজিস্ট্রি নেননি কোনো রেজিস্ট্রি অফিস থেকে। এবার সেক্ষেত্রেও কিন্তু যদি সেই জমির উপর কোনো একটা পার্টিশন মামলা হয় সেক্ষেত্রেও কিন্তু মামার অসুবিধা হতে পারে, যেহেতু মামা শুধু লিখিত নিয়েছে, কোনো জমি রেজিস্ট্রি নেননি রেজিস্ট্রি অফিস থেকে, তো সেক্ষেত্রেও কিন্তু মামা হচ্ছে জমিটা পাবে না। এবার আমরা কেস নাম্বার 4 যেটা আমি বলেছি, মামার কাছে রেজিস্ট্রি দলিল আছে কিন্তু দাগ নাম্বার ভুল আছে। তো অনেক সময় কিন্তু এটাও দেখা যায়, মামা দেখা গেল বোনের কাছ থেকে একটা জমি রেজিস্ট্রি নিয়েছে, কিন্তু সেই রেজিস্ট্রির সময় কিন্তু যে দাগ নাম্বারটা উনি দখলে নিয়েছিলেন সেটা কিন্তু উনি রেজিস্ট্রির সময় না নিয়ে সেটা হচ্ছে উনি অন্য একটা দাগ নাম্বার রেজিস্ট্রি নেন। তো সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা হতে পারে মামার, যে দেখা গেল যে এই ভুলের কারণে মামাকে জমিটা দিতে হচ্ছে ভাগনাকে। এর পরবর্তীতে আমরা যে একটা 4 নাম্বার, আমি যে 5 নাম্বার একটা কেস বলেছি যে ভাগিনার ওয়ারিশান সনদ নাই। তো এখানে ভাগনা যে মামার কাছে জমি দাবি করছে, এবার সেক্ষেত্রে কিন্তু ভাগনাকেও সে একটা ওয়ারিশন সনদ থাকতে হবে। যেমন ভাগনা হচ্ছে যেমন ওনার মার হচ্ছে ওয়ারিশ, ঠিক তেমনই ওনার মার যিনি উনি ওনার মা হচ্ছে কার ওয়ারিশ, এবং সেই ওয়ারিশের থেকেই কিন্তু যেসব জমিটা এভাবে ভাগ হয়ে এসেছে। তো এভাবে যদি ভাগনার কাছে কোনো ওয়ারিশন সনদ না থাকে তো সেক্ষেত্রেও কিন্তু ভাগনা হচ্ছে কোনো জমি দাবি করতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।